Life Lesson Stories এ আপনাকে স্বাগতম। আজকের গল্পের নাম ছোট দয়া বড় পরিবর্তন। এক গ্রামে রাহিম নামে একজন বৃদ্ধ মানুষ থাকত। দরিদ্র হলেও তার মুখে সবসময় হাসি থাকত। একদিন রাস্তায় এক ছোট দরিদ্র ছেলেকে কান্না করতে দেখা গেল। রাহিম ছেলেটির কাছে গেল এবং জিজ্ঞেস করল, কি হয়েছে বেটা? ছেলেটি বলল, আমার খুবই খিদে পেয়েছে, খাবার নেই। রাহিম তার কাছে থাকা সামান্য রুটি ভাগ করে দিল। ছেলেটি খুশি হয়ে বলল, আপনি খুব ভালো মানুষ। পরের দিন গ্রামের সবাই জানতে পারল রাহিম কিভাবে ছেলেটির সাহায্য করেছে। লোকেরা তার উদারতা দেখে অনুপ্রাণিত হল। তারা তার পাশে দাঁড়ালো এবং গ্রামে একটি ছোট খাদ্য সহায়তা প্রকল্প চালু করল। শেষে রাহিম হাসতে হাসতে বলল, যদি আমরা সবাই একে অপরকে সাহায্য করি, ছোট ছোট দয়া বড় পরিবর্তন আনতে পারে। শিক্ষণীয় বার্তা: ছোট দয়া ও সাহায্য কখনো বৃথা যায় না। একটি ভালো কাজ অনেককে অনুপ্রাণিত করতে পারে। Subscribe করুন, নতুন শিক্ষণীয় গল্প পেতে Bell icon টিপে রাখুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের বড় অনুপ্রেরণা।